যশোর যাচ্ছেন তারেক রহমান, পাড়া মহল্লায় বইছে সাত সাত রব, নতুন বার্তার প্রত্যাশা। জামায়াত আমিরের এক্স হ্যান্ডেল হ্যাক, দলের নিন্দা, নারীদের ব্যাপারে জামায়াতের অবস্থান স্পষ্ট করলেন দলের আমির। প্রবাসীদের ভোটে কারচুপির সুযোগ নেই, মন্তব্য ইসি সানাউল্লাহর, জানালেন ভোট প্রদানের ক্ষেত্রে লাইভ ভেরিফিকেশন বাধ্যতামূলক। অবশেষে যুক্তরাষ্ট্রের কাছে নতি স্বীকার করল আদানি গ্রুপ। পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় এলে ৪৫ দিনের মধ্যে সীমান্তে বেড়া দেবে, মন্তব্য অমিত শাহর। এবং নিপা ভাইরাসের কোনো প্রাদুর্ভাব নেই, বাংলাদেশ পাকিস্তান নিপা ভাইরাসের মিথ্যা তথ্য ছড়াচ্ছে, দাবি ভারতের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দুপুর একটা নিউজে, সাথে আছি আমি তাসলিমা তিথি।
Treat chocolate, treat moment, sweet moment.
চলে যাচ্ছি পুরো খবরে। প্রথমবারের মতো সোমবার যশোরে যাচ্ছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। এদিন খুলনায় সমাবেশ শেষে তারেক রহমান হেলিকপ্টার যোগে যশোরের জনসভায় যোগ দেবেন। সোমবার দুপুর ১২টা থেকে শুরু হবে এই নির্বাচনী সমাবেশ। তার এই সফরকে কেন্দ্র করে যশোর জেলা এখন উৎসবের নগরীতে পরিণত হয়েছে। রাজপথ থেকে শুরু করে পাড়া মহল্লায় বইছে সাজ সাজ রব, চলছে প্রচার মিছিল। নেতাকর্মীরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। রাজনীতি সংশ্লিষ্টরা জানান, সম্প্রতি জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান যশোর সফর করে বিভিন্ন প্রতিশ্রুতি দিয়েছেন। তার পরপরই তারেক রহমানের এই সফরকে বিশেষ গুরুত্বের সঙ্গে দেখছেন রাজনৈতিক বিশ্লেষকরা। সাধারণ মানুষের মধ্যেও কৌতূহল কাজ করছে, আধুনিক ও গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণে তারেক রহমান যশোরবাসীর জন্য কি নতুন বার্তা নিয়ে আসছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের Twitter হ্যান্ডেল হ্যাক হয়েছে বলে দাবি জানানো হয়েছে দলের পক্ষ থেকে। দলটির দাবি, এক্স হ্যান্ডেল নিয়ন্ত্রণে নিয়ে মিথ্যা তথ্য প্রচার করা হয়। রোববার সকালে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের এক বিবৃতিতে তথ্য জানান। এহসানুল মাহবুব জুবায়ের বলেছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় ক্যাম্পেইন টিম নিশ্চিত করেছে সম্প্রতি ডাক্তার শফিকুর রহমানের অফিসিয়াল Twitter হ্যান্ডেল সহ দলের কয়েকজন সিনিয়র নেতার ফেসবুক অ্যাকাউন্টে সাইবার হামলার ঘটনা ঘটেছে। তিনি বলেন, এই স্বল্প সময়ের মধ্যে একটি অনাকাঙ্ক্ষিত পোস্ট প্রকাশিত হয়, যেখানে জামায়াত আমিরের নামে মিথ্যা বক্তব্য প্রচার করা হয়েছে। ওই পোস্ট বা কন্টেন্ট জামায়াত আমিরের কোনো বক্তব্য, মতামত বা অবস্থানকে প্রতিফলিত করে না। এটি সম্পূর্ণ মিথ্যা ও বিভ্রান্তিকর বলে দাবি করা হয়।
সামাজিক যোগাযোগ মাধ্যমে জামায়াতের অবস্থান নিয়ে ভুল ও বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হচ্ছে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। রোববার ডাক্তার শফিকুর রহমান তার ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে বলেন, দলের ইশতেহার প্রথম দিন থেকেই পরিষ্কার। জামায়াত চায় নারীরা শিক্ষা, স্বাস্থ্যসেবা, প্রশাসন, উদ্যোক্তা কার্যক্রম ও জনসেবায় সক্রিয় এবং সম্মানজনক ভূমিকা পালন করুক। ইশতেহারে মেয়েদের নিরবিচ্ছিন্ন শিক্ষা, নিরাপদ ক্যাম্পাস, যৌন হয়রানির বিরুদ্ধে জিরো টলারেন্স, প্রতিটি জেলায় নারী কেন্দ্রিক স্বাস্থ্যসেবা, সমান মজুরি, নিরাপদ কর্মপরিবেশ, শিশু যত্ন সহায়তা এবং মর্যাদাপূর্ণ কর্মসংস্থানের জন্য দক্ষতা প্রশিক্ষণের প্রতিশ্রুতি রয়েছে। জামায়াত আমির আরও বলেন, রাজনীতি এবং স্থানীয় সরকারে নারীর নেতৃত্ব, গ্রামীণ নারীর অর্থনৈতিক ক্ষমতায়ন, শক্তিশালী আইনি সুরক্ষা এবং সামাজিক মর্যাদার পক্ষে দল সুস্পষ্ট অবস্থান নিয়েছে। তিনি দাবি করেন, এসব অবস্থান নতুন নয়। কয়েক মাস আগেই তিনি প্রকাশ্যে এসব নীতি তুলে ধরেছেন এবং গত ২০ জানুয়ারি অনুষ্ঠিত পলিসি সামিটে তা পুনর্ব্যক্ত করেছেন। এগুলো কোনো গুজব বা অনলাইন চাপের প্রতিক্রিয়া নয়, বরং দীর্ঘদিনের ধারাবাহিক দৃষ্টিভঙ্গির প্রতিফলন। প্রবাসীদের ভোট গ্রহণ প্রক্রিয়ায় কোনো ধরনের কারচুপির সুযোগ নেই বলে মন্তব্য করেছেন নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। বলেন, ভোট প্রদানের ক্ষেত্রে লাইভ ভেরিফিকেশন বাধ্যতামূলক করা হয়েছে এবং ব্যালটের নিরাপত্তায় গোয়েন্দা সংস্থার সদস্যরা দায়িত্ব পালন করবেন। রোববার সকালে বরিশালের সার্কিট হাউসে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট ২০২৬ উপলক্ষে আইনশৃঙ্খলা রক্ষাকারী সেল ও ডিজিটাল ও অবজারভেশন টিমের সঙ্গে মতবিনিময় সভায় তিনি একথা বলেন।
বলেছি স্বচ্ছতা। আপনি যা করবেন স্বচ্ছভাবে করবেন, খোলামেলাভাবে করবেন, মিডিয়া করে দিবেন, কোনো লুকাছাপা নাই। দুই, নিরপেক্ষতা। এবং নিরপেক্ষতার প্রশ্নে নির্বাচন কমিশন অত্যন্ত শক্ত অবস্থান নিয়েছে এবং নিবে। আমাদের পছন্দ অপছন্দ ব্যক্তি নাগরিক হিসেবে ভোট দেওয়ার মধ্যেই সীমাবদ্ধ, আর কোথাও নয়। আমি যখন পেশাদারের দায়িত্ব পালন করছি, শতকরা 100% নিরপেক্ষ থেকে কাজ করতে হবে। আমাদের কাছে কোনো বড় দল, ছোট দল, হেভি ওয়েট প্রার্থী, লাইট ওয়েট প্রার্থী নাই, সবাই সমান এবং সবাইকে সমভাবে ট্রিট করতে হবে আইন প্রয়োগের ক্ষেত্রে। আমি শুধু একটা ওয়ার্নিং বলে রাখি, বলা অমূলক, তদুপরি বলে রাখা ভালো। এই নির্দেশনার পরেও যদি কেউ তার পছন্দ অপছন্দের ঊর্ধ্বে উঠতে না পারেন এবং পক্ষপাতিত্ব করেছেন মর্মে প্রমাণিত হয়, তাহলে পরিণতি খুব খারাপ হবে। নির্বাচন কমিশন খুব কঠিন হবে।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে পিরোজপুরে জনতার মুখোমুখি অনুষ্ঠানে একই মঞ্চে জামাত ও বিএনপির প্রার্থীকে দেখা গেছে। এ সময় সাধারণ মানুষের বিভিন্ন প্রশ্নের উত্তর এবং এলাকার উন্নয়নের নানা প্রতিশ্রুতি দিয়েছেন তারা। শনিবার বেলা ১১টায় গোপালকৃষ্ণ টাউন হল প্রাঙ্গণে সুশাসনের জন্য নাগরিকের আয়োজনে এটি অনুষ্ঠিত হয়। জনতার মুখোমুখি অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সুশাসনের জন্য নাগরিক পিরোজপুর জেলা শাখার সভাপতি মনিরুজ্জামান নাসিম আলী। এ সময় সাধারণ মানুষ, সুশীল সমাজের প্রতিনিধি এবং বিভিন্ন শ্রেণী পেশা সহ বিএনপি ও জামায়াতের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে অংশগ্রহণকারীরা প্রার্থীদের কাছে উন্নয়ন, সুশাসন, শিক্ষা ও স্বাস্থ্যসেবা নিয়ে প্রশ্ন করে। পরে প্রার্থীরা নির্বাচিত হলে এসব বিষয়ে কার্যকর উদ্যোগ নেয়ার আশ্বাস দেন। নির্বাচনী জনসভা উপলক্ষে আজ লক্ষ্মীপুরে যাবেন চরমোনাই পীর ও ইসলামী আন্দোলনের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। রোববার জেলার কমলনগর ও রামগঞ্জ উপজেলার জনসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন তিনি। শনিবার সন্ধ্যায় ইসলামী আন্দোলনের রামগঞ্জ উপজেলা কমিটির সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান এবং ইসলামী যুব আন্দোলনের জেলা কমিটির সাধারণ সম্পাদক শরফ উদ্দিন স্বপন বিষয়টি নিশ্চিত করেন। দলীয় সূত্রে জানা গেছে, রোববার সকালে কমলনগরের হাজিরহাট ইউনিয়ন পরিষদের সামনে বালুর মাঠে লক্ষ্মীপুর ৪ আসনের হাতপাখার প্রার্থী খালেদ সাইফুল্লাহর নির্বাচনী জনসভার আয়োজন করা হয়। এছাড়া একই দিন বিকেল ৩টায় রামগঞ্জ পৌর শিশু পার্ক মাঠেও জনসভার আয়োজন করা হয়েছে। লক্ষ্মীপুর ১ আসনের হাতপাখার প্রার্থী জাকির হোসেন পাটোয়ারির জনসভার আয়োজন করেছেন।
জোট ভাঙছে কি কারণে এটা আমি আপনাদের কাছে আর এখন বলার প্রয়োজন মনে করি না, আপনারা সবাই জানেন। আমরা ইসলামী দল, ইসলামের জন্য রাজনীতি করি। কিসের জন্য? ইসলামের জন্য। আর দেশে ইসলামী শাসন না থাকার কারণে আজকে দেশের এই দুরবস্থা। একটা অফিস নাই যেখানে ঘুষ ছাড়া কাজ হয়। হ্যাঁ, কোটি কোটি টাকা দিয়ে নমিনেশন কিনে, আরো কোটি কোটি টাকা খরচা করে নির্বাচন করে কি জনগণের জন্য, না কোটি কোটি টাকা?
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। অবশেষে মার্কিন সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের আইনি সমন গ্রহণ করলেন ভারতীয় ধনকুবের গৌতম আদানি ও তার ভাতিজা সাগর আদানি। ২১ জানুয়ারি আইনজীবীদের মাধ্যমে সমন পাঠানোর পর ২৩ জানুয়ারি আদানির মার্কিন আইনজীবীরা সমন গ্রহণে রাজি হন। মার্কিন আদালতের আদেশ অনুসারে গৌতম আদানি ও সাগর আদানির বিরুদ্ধে আনা মামলায় আগামী ৯০ দিনের মধ্যে আনুষ্ঠানিকভাবে জবাব বা মামলাটি খারিজের আবেদন দাখিল করতে হবে।
আদালত ৩০ জানুয়ারি এ সংক্রান্ত স্টিপুলেশন অনুমোদন করার পর থেকেই সময় গণনা শুরু হয়েছে। সমঝোতা চুক্তি অনুযায়ী আদালতের আদেশের ৯০ দিনের মধ্যে অভিযুক্তরা ফেডারেল রুল অফ সিভিল প্রসিডিউরের রুল ১২ এ অনুযায়ী জবাব দাখিল করতে পারবেন অথবা রুল ১২ বি অনুযায়ী অভিযোগ খারিজের আবেদন করতে পারবেন। চুক্তিতে আরও বলা হয়েছে, সমন গ্রহণে রাজি হলেও আদানিরা মামলার সব প্রতিরক্ষা অধিকার রাখছেন। বিশেষত ব্যক্তিগত এখতিয়ার সংক্রান্ত আপত্তি তোলার অধিকারও বহাল থাকছে। অর্থাৎ তারা চাইলে যুক্তি দিতে পারবেন যে মার্কিন আদালতের এই মামলার উপর এখতিয়ার নেই। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। ভারতে নিপা ভাইরাসের কোনো প্রাদুর্ভাব নেই, তাই কলকাতা থেকে ম্যাচ সরানোর কোনো প্রশ্নই আসে না জানিয়েছেন এক বিসিসিআই কর্মকর্তা। ক্রিকেটারদের সুরক্ষার বিষয়টি বিশেষভাবে নজর দেওয়া হচ্ছে বলেও নিশ্চিত করেন তিনি। নিপা ভাইরাসের কারণে ইংল্যান্ড ও অস্ট্রেলিয়া ভারতে সফর করতে চাচ্ছে না এমন খবর ভিত্তিহীন। ভারতে বিশ্বকাপ আয়োজন বিঘ্নিত করতে পাকিস্তান ও বাংলাদেশ থেকে এমন মিথ্যা তথ্য ছড়ানো হচ্ছে বলেও দাবি তাদের। ব্রিটিশ গণমাধ্যম বিবিসির এক সংবাদে বলা হয়েছে, ভারতে নিপা ভাইরাসের প্রাদুর্ভাব গভীরভাবে পর্যবেক্ষণ করছে জাতীয় স্বাস্থ্য কর্তৃপক্ষ। রোগটি বিশেষভাবে নজরে রাখার মূল কারণ যে কোনো সময় ছড়িয়ে পড়তে পারে এবং বিশ্বের ১০টি মরণঘাতী রোগের মাঝে একটি। এমতাবস্থায় ভারতে বিশ্বকাপ আয়োজন নিয়ে নানা ধরনের শঙ্কার কথা উঠলেও তা নিয়ে পাল্টাপাল্টি বক্তব্য আসছে ভারত থেকে। সম্প্রতি বেশ কিছু গণমাধ্যম খবর প্রকাশ করেছে, নিপা ভাইরাসের প্রাদুর্ভাবের মাঝে ভারত সফর করতে অসম্মতি জানিয়েছে ইংল্যান্ড ও অস্ট্রেলিয়া। এরপর থেকে পাল্টা খবর প্রকাশ করছে ভারতীয় গণমাধ্যম। বিভিন্ন প্ল্যাটফর্ম দাবি করছে পাকিস্তান ও বাংলাদেশ থেকে বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হচ্ছে, যার মাধ্যমে আতঙ্ক তৈরি করা হচ্ছে। দর্শক, সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। প্রথমবারের মতো সোমবার যশোর যাচ্ছেন তারেক রহমান, পাড়া মহল্লায় বইছে সাজ সাজ রব, নতুন বার্তার প্রত্যাশা। জামায়াত আমিরের এক্স হ্যান্ডেল হ্যাক, দলের নিন্দা, নারীদের ব্যাপারে জামায়াতের অবস্থান স্পষ্ট করলেন দলের আমির। প্রবাসীদের ভোটে কারচুপির সুযোগ নেই, মন্তব্য ইসি সানাউল্লাহর, জানালেন ভোট প্রদানের ক্ষেত্রে লাইভ ভেরিফিকেশন বাধ্যতামূলক। অবশেষে যুক্তরাষ্ট্রের কাছে নতি স্বীকার করল আদানি গ্রুপ। পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় এলে ৪৫ দিনের মধ্যে সীমান্তে বেড়া দেবে, মন্তব্য অমিত শাহের। এবং নিপা ভাইরাসের কোনো প্রাদুর্ভাব নেই, বাংলাদেশ পাকিস্তান নিপা ভাইরাসের মিথ্যা তথ্য ছড়াচ্ছে দাবি ভারতের।
দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন দুপুর ৩টা নিউজ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube Channel. ধন্যবাদ সবাইকে।